প্রচণ্ড গরমে এই উদ্যোগটা অনেকেই নিচ্ছে। আমাদেরও বিয়ের দশ বছর পূর্তি উপলক্ষে আমরাও ভালো কাজ করতে পারি কিনা সেই চিন্তায় মাথায় এসেছে ভোর রাত্রে। তারপর নামাজ পড়ে না ঘুমিয়ে পরিকল্পনা বাস্তবায়ন করতে কাজ শুরু করেছি। মানুষের মুখে হাসি ফোটাতে এতটুকু কষ্ট তো করতেই হবে। যেই চিন্তা সেই কাজ। সকাল সকালই বাজারে চলে গিয়েছিলাম। বাজারে গিয়ে প্রথমেই ট্যাঙ্কের একটা জার নিলাম বড় সাইজের, আর তার সঙ্গে নিয়েছিলাম একটা ছোট জার। এসএমসি এর ওরসলাইন নিয়েছিলাম এক বক্স, এক বক্স নিয়েছিলাম টেস্টিং স্লাইন, সাত কেজি চিনি, লবণ ও ওয়ান টাইম গ্লাস কিনেছিলাম। এরপর বাসায় এসে বিসমিল্লা বলে কাজ শুরু করে দিলাম। প্রথমেই লেবুগুলো ধুয়ে গোল গোল করে কেটে নিলাম। যেহেতু একশো লেবু চেপে রস বের করতে হবে, এর জন্য সবাই মিলে কাজে লেগে গেলাম। এই তীব্র গরমের মধ্যে ঠান্ডা এক গ্লাস শরবত বা পানি খাওয়ানো সোয়াবের কাজ। রাস্তা দিয়ে যখন হেঁটে যাবেন বা রিকশাতে যাবেন তখন বুঝতে পারবেন এই গরমের মধ্যে এক গ্লাস শরবত খেতে কতটা তৃপ্তি। আমরা বড় সাইজের একটা পরিষ্কার ড্যাক নিয়েছিলাম, এর মধ্যে বিশুদ্ধ খাবার পানি নিয়ে তার মধ্যে সব কিছু দিয়ে দিলাম। অতিরিক্ত গরমে যেহেতু শরীর থেকে লবণ পানি বের হয়ে যায়, সেই বিষয়টা মাথায় রেখেই স্লাইনটা দিয়েছিলাম। টেস্টের জন্য টেস্টিং স্লাইনও দেওয়া হচ্ছে। শরবতের স্বাদ ঠিক আছে কিনা বারবার টেস্ট করে দেখা হয়েছে। যেহেতু তৃষ্ণার্তদের তৃপ্তি নিবারণের চেষ্টা করব, এর জন্য স্বাদ ঠিক রাখার জন্য লেবু, ট্যাং, চিনি, স্লাইন, টেস্টিং স্লাইন, লবণ কোনো কিছুর কমতি করিনি। আলহামদুলিল্লাহ অনেক ভালো মিষ্টি স্বাদের হয়েছিল। অনেকেই এই গরমের মধ্যে কাজ করতে গিয়ে অসুস্থ হয়ে যাচ্ছে, তারপরও পরিবারের জন্য বের হতে হচ্ছে কাজের জন্য। তাদের পিপাসা নিবারণ হলে যে শান্তিটা সবাই পাবে তা থেকে দোয়াটা আসবে, আমাদের জন্য সেটাই অনেক বড় পাওয়া। এরপর সবাই মিলে শুরু করে দিলাম শরবত বিতরণ। যতজন পেয়েছি, রিক্সাওয়ালা, অটোওয়ালা, পথচারী, মোটরসাইকেলের ভাইয়েরা, আশেপাশে দোকানের ভাইরাও কেউ বাদ যায়নি। রিক্সাওয়ালা মামারা এত এত দোয়া করছে এবং তাদের মুখে হাসি দেখে এবং কথাগুলো শুনে মনে হচ্ছিল এগুলোই জীবনে অপূর্ণতা ছিল। শুধু এক গ্লাস না, যত গ্লাস খেতে পেরেছে তাকে তত গ্লাস খাওয়িয়েছি। এভাবে আমাদের মনের ইচ্ছাগুলো পূরণ হয়ে যাচ্ছে। এই ধরনের উদ্যোগ নেওয়ার সময় ভাবছিলাম কে কি বলবে বা ভাববে, বাট কারো জন্য তো ভালো কাজের চিন্তা থেকে থেমে যেতে পারি না। আমাদের কাজের মাধ্যমে যদি একজন লোকও উপকৃত হয় সেটাই আমাদের প্রাপ্তি, আমাদের সফলতা মনে করব। আমাদের এই ছোট্ট কাজ দেখে কেউ যদি উৎসাহিত হয় এমন কিছু ভালো কাজের জন্য, তাহলে ক্ষতি কিসের? এর জন্যই এই ভিডিওটি করেছি। অনেকেই বলতে পারেন ভালো কাজ করেছেন তো ভালো কথা, ভিডিও করার কি দরকার? তাদের জন্যই বলছি, আমিও কিন্তু অনেকের এমন ভালো কাজের ভিডিও দেখেই উৎসাহিত হয়েছি।
এমন একটা উদ্যোগ নেওয়ার জন্য। আপনিও করেন আপনার এলাকায়। জীবন নিয়ে আমাদের কত অভিযোগ, তাই না? আমরা সুস্থ আছি, ভালো আছি, তারপরও কত অভিযোগ, এইটা নেই ওইটা নেই, অভিযোগের যেন শেষই হয় না। একটু রোদে বের হলে মনে হয় কত গরম পড়েছে, কিন্তু যে মানুষগুলো পরিবারের জন্য কাজ করছে, জীবনের মায়া না করে ঘর থেকে বের হচ্ছে, তাদের অবস্থা একবার ভাবুন তো। স্বার্থপর এই দুনিয়ায় সবাই নিজের স্বার্থ বোঝে, শুধুমাত্র নিজের ভালো হোক, নিজে বড় হই, এইটাই বোঝে সবাই। সবাই আমাদের অনেক হেল্প করেছে। এই ভালো কাজের সাথে যারাই থাকবে আমার মনে হয় তাদেরও সওয়াব হবে এবং আল্লাহ তার ভালো করবে। মনে রাখতে হবে নিজের স্বার্থের পাশাপাশিও মানুষের দোয়ারও প্রয়োজন আছে। কখন কার দোয়া কবুল হয়ে যায় আপনি চিন্তাও করতে পারবেন না। জীবন ভালো খারাপ নিয়েই চলে, সব সময় জীবন একই রকম কাটে না। খারাপ সময় ধৈর্য ধরে ভালো সময়ের অপেক্ষা করা উচিত। মনে রাখবেন দুঃখের পরেই সুখের দেখা পাওয়া যায়, রাতের শেষেই দিনের শুরু হয়। যত মানুষকে খাওয়াতে পারছিলাম মনের মধ্যে একটা শান্তি লাগছিল, খুশি লাগছিল। আলহামদুলিল্লাহ, মানুষের মনের আত্মার তৃপ্তি করিয়েই আমি শরবত খাওয়াতে পেরেছি। আমাদের শরবত শেষের দিকে। সর্বশেষ আপনাদের কাছে অনুরোধ, আপনারাও যে যার জায়গা থেকে ভালো কাজের চেষ্টা করবেন, নিজে না পারলেও যারা করছে তাদের পাশে থাকবেন। রিক্সাওয়ালা মামাকে দশ টাকা বাড়িয়ে দিবেন, তাহলে দেখবেন তাদের মুখের হাসি আপনাকে কতটা ভালো লাগার অনুভূতি দেয়। তার একটা দোয়ার জন্য আপনারাও অনেক বড় একটা বিপদ থেকে উদ্ধার হতে পারবেন। জীবনে আপনাদের দোয়া ও ভালোবাসা পেলে এমন আরও ভালো কাজ করতে চাই। আমাদের এই উদ্যোগ আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবেন। আবারও দেখা হবে এমনই কোনো ভালো কাজের সাথে। আল্লাহ হাফেজ, ভালোবাসা অবিরাম।